সকল 48 ঘন্টা দর্শকদের জানাই শুভ ষষ্ঠী প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন এসেছি বারুইপুর টংতলায় প্রাইমারি স্কুলের শক্তি সংঘের 18তম দুর্গাপূজার মণ্ডপে। সেখানে এই মণ্ডপটা তৈরি করেছে সহজ পাঠ, রবীন্দ্রনাথের সহজ পাঠ। আমরা যেটা ছোটোবেলায় অ আ ক খ যেটা হাতে খড়ি হয়েছিল, সেই হাতে খড়ি এই মণ্ডপটা দেখে আমাদের ছোটোবেলার কথাই মনে পড়ে যাচ্ছে। এই মণ্ডপ যিনি পরিকল্পনা করেছেন, যিনি এটা ভাবনা, যার ভাবনা, তার সঙ্গে একটু কথা বলে নেব। এই মণ্ডপটা, এই ভাবনাটা কেন এলো, কি বলবেন?
এই ভাবনাটা আমার আসার কারণ হচ্ছে যে আজকের যে বাংলা ভাষাকে নিয়ে বিভিন্নভাবে আমরা দেখতে পাচ্ছি যে হারিয়ে যেতে বসেছে। তো সেই বাংলা ভাষাটাকে আমরা যে দুর্গা উৎসবে যদি সবার সামনে তুলে ধরতে পারি, যে শিল্প সংস্কৃতির মাধ্যমে, বাঙালির সেরা উৎসব হচ্ছে দুর্গাপূজা, তো সেই উৎসবে যদি বহু মানুষকে একসঙ্গে বার্তা দেওয়া যায় শিল্পের মাধ্যমে, তার জন্যে বহু শিল্প আমরা বহু থিম দেখতে পাচ্ছি কলকাতার বড় বড় আর্টিস্ট থেকে শুরু করে আমরা একটা সময় আজ থেকে 10-12 বছর আগে থেকে অনেক কাজ করেছি। তো বিগত কিছু বছর বন্ধ ছিল, তারপরে দেখলাম যে শিল্প সংস্কৃতি একমাত্র এই আর্ট যে বাঙালির সেরা উৎসব দুর্গা উৎসব, তার মাধ্যমে কিন্তু মানুষকে খুব তাড়াতাড়ি একটা বার্তা দেওয়া যায় যে বাংলা ভাষা হারিয়ে যেতে বসেছে। আমরা পড়াশোনা করেছিলাম সহজ পাঠে, তার মধ্যে নন্দলাল বসুর ছবি আঁকা গ্রাফিক্সে এবং তার শিল্পকলার মাধ্যমে এবং রবীন্দ্রনাথের ভাবনায় যে সহজ পাঠ, যেটা মানুষের শিক্ষা ব্যবস্থাটাকে একটা মূল্যায়ন করে একটা সংস্কৃত বোধ মানুষ গড়ে তুলতে পারে, তুলে ধরেছে, তো সেইটা হারিয়ে যেতে বসেছে। আমাদের সেই হারানো জিনিসটাকে মানুষের কাছে তুলে ধরছি যে তারা যেন এই সংস্কৃতিকে না হারায়, বাংলা ভাষাকে না হারায়, তার জন্যে আমাদের এই প্রচেষ্টা। এবং চাইবো যে আপামর জনসাধারণ এই দীর্ঘ আজকের মহাষষ্ঠী, সেই ষষ্ঠী থেকে আজকের বিজয়া দশমী পর্যন্ত তারা এই উৎসবে তারা এই থিমকে সহজপাঠকে দেখুন এবং তাদের মনের মধ্যে একটা উৎসাহ দান করুন, বাচ্চাদেরকে দেখান, বৃদ্ধ বালিকা সবাইকে দেখান, একটা নতুন বার্তা তৈরি করতে পারবো।
এখনকার যুগের বাচ্চারা মানে একটু পয়সা যাদের আছে তারাও দেখা যাচ্ছে যে ইংলিশ মিডিয়ামে স্কুলে ভর্তি করছে, একদম পুরো শীর্ষ শ্রেণী এবং এ থেকে মানে প্রথম বিভাগের নিচে থেকে আপার লোয়ার, সেই জায়গাটা থেকে বাংলার প্রাইমারি স্কুলের বাচ্চারা এখন খুব কম যাচ্ছে। সেই জায়গাটা থেকে কি এই ভাবনাটা আপনার?
একদম ঠিক। কারণ যদি আমরা বাংলা ভাষা বা বাঙালির যে কালচার, বাংলা বই যে ছোটোবেলা থেকে আমরা জন্মগ্রহণ করে পড়েছি, আমরা বাবা মারা হাতে খড়ি ছুঁয়ে সেই স্লেট পেন্সিল দেখবেন এই ইনস্টলেশনে আছে, সেই স্লেট পেন্সিলে লেখা শেখা, এখন সেইগুলো হারিয়ে যেতে বসেছে। এখন ইংলিশ মিডিয়ামকে প্রাধান্য দিচ্ছে, কিন্তু আমাদের সেই ইংলিশ মিডিয়ামে প্রাধান্য না দিয়ে আমাদের মনে হয় বাংলা ভাষাকে প্রাধান্য দিলে বিশ্বের দরবারে যেমন দুর্গা উৎসবে ইউনেস্কোর একটা সম্মান আমরা অর্জন করতে পেরেছি, এই বাঙালির কিন্তু দুর্গা উৎসবকে নিয়ে, সেই বাংলা ভাষাকে কিন্তু বাদ দিলে চলবে না, কারণ বাঙালির সেরা উৎসব বলা হচ্ছে দুর্গা উৎসব। তাহলে যে
বাঙালি সেরা এবং সবার সিম্বল, তেমনি
হ্যাঁ, সেরা উৎসব দুর্গাপুজো, তার সাথে বাংলা বাঙালি
ধর্ম যার যার উৎসব সবার।
সবার। তো এটা বলতে চাইবো যে ধর্ম যে যার তার কাছে সেটাই, আমাদের কাছে ধর্মটার প্রাধান্য নয়, উৎসবটা সবাই একত্রিত হই, উৎসবটা সবাই আসুন, আমরা এই উৎসবটাকে সবার মাধ্যমে একটা সাংস্কৃতিক দিবস করে গড়ে তুলি।
আপনার নাম?
আমার নাম বাবলু বর্মন।
আপনার তো পরিচালক
একদম দীর্ঘ পরিশ্রম করে এক মাস ধরে, প্রায় এক মাস সময় পেয়েছি।
কতদিন ধরে সময়? কিছুদিন আগে একটা প্রাকৃতিক দুর্যোগ, সেটা তো বিশাল বড় মেঘ ভাঙা বৃষ্টি, সকালবেলা উঠে দেখি চারিদিকে প্লাবিত হয়ে আছে, তার পাশে দেখছি এখানটা বেশ কিছু জায়গায় মানুষের সেই জায়গাটা থেকে এই টংতলার স্কুল মাঠটা নিশ্চয়ই এক কোমর জল হয়েছিল, সেই জলটাকে পরিষ্কার করে সবার সামনে তুলে নিয়ে এই মণ্ডপটা।
হ্যাঁ, সত্যি কথা যে এক সপ্তাহ আগে যে দুর্যোগ, সত্যি দুঃখজনক একটা পরিবেশ তৈরি হয়েছে যে পুজোর আগে মা আসছে, মার সঙ্গে একটা দুঃখজনক যে বহু মানুষ মারা গেছে। তো এটা সত্যি তাদের জন্য আমরা শোক প্রকাশ করি। যে শিল্প সংস্কৃতি যেমন বাঙালি সেরা উৎসব, সেই উৎসবের আগে যে মানুষের একটা বেদনাদায়ক তৈরি হয়েছে এবং এই পরিবেশেতে জল দাঁড়িয়ে যে প্রত্যেকটা প্যান্ডেলে এখনো পর্যন্ত অনেক প্যান্ডেলে জল, এবং সেই পরিস্থিতিটাকে আমরা উপেক্ষা করে আজকের আমরা সেই দুর্গা উৎসবটাকে আজকে সবার মাঝখানে তুলে ধরতে পেরেছি, চেষ্টা করেছি। তার সঙ্গে আমাদের ক্লাবের কর্তারা, তারা শক্তিসংঘের তরফ থেকে যথেষ্ট সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, আমাদের ছাড়া এটা সম্ভব ছিল না।
এত সুন্দর মণ্ডপ এবং এত সুন্দর জলটাকে পরিষ্কার করে এত সুন্দর মণ্ডপ এবং সেই সঙ্গে ঠাকুরের চোর হওয়ার জন্য খবর 48 ঘন্টা জেলা সেরা পুরস্কার পেয়েছে, কি বলবেন?
সত্যি আমরা খুবই গর্বিত, কারণ একটা শক্তি সংঘের এই দীর্ঘ 18তম বর্ষে যে তারা একটা পুরস্কৃত হতে পেরেছে, থিমের পূজা বলতে তারা এখানে সেইভাবে হয় না একটা, কিন্তু সেই জায়গা থেকে আমরা আজকের একটা সংস্কৃতি তুলে ধরতে পেরেছি সাংস্কৃতিক রূপ থেকে সহজ পাঠের মাধ্যমে। এটা আমাদের কাছে গর্বিত লাগছে এবং টংতলা এলাকাবাসীদের জন্য একটা গর্বের বিষয় যে খবর 48 ঘন্টার তরফ থেকে যে জেলা পুরস্কার পেয়েছি, সেটা আরও সম্মান বাড়িয়ে তুললো। আগামী দিনে এরকম একটা পরিবেশে আরও আমরা নতুন কিছু করার চেষ্টা করব যে টংতলা শক্তি সংঘের তরফ থেকে যে আজকে দুর্গোৎসবটাকে সবার মাঝখানে ভাগ করে নিতে, আনন্দও ভাগ করে নিতে।
খবর 48 ঘন্টার পক্ষ থেকে আজকে শুভ ষষ্ঠী আপনাকে শুভেচ্ছা জানাচ্ছে এবং শক্তির সঙ্গে প্রত্যেকটা সদস্য এবং সম্পাদক ও সভাপতিকে শুভেচ্ছা জানাচ্ছে।
ধন্যবাদ। সত্যিকার কথা।
বারুইপুর টংতলায় প্রাইমারি স্কুলের সামনে যে শক্তির সঙ্গে 18 বছরের পূজা এবার পদার্পণ করেছে দুর্গা পূজা, সেই পূজার এবারের মণ্ডপের ভাবনা ছিল রবীন্দ্রনাথের সহজ পাঠ। সেই সহজ পাঠটা এত সুন্দরভাবে তুলে ধরেছে, তার জন্য খবর 48 ঘন্টার পক্ষ থেকে তাদেরকে জেলার সেরা পুরস্কার। টংতলা থেকে প্রদীপ কুমার সিং রিপোর্ট, খবর। এই সম্বন্ধে পূজা কমিটির এক্সিকিউটিভ মেম্বার কি বলছেন তা শুনুন। জায়গাটার নাম কি, কি পুজো কমিটির নাম কি, আর কি মণ্ডপ করেছে?
টংতলা শক্তি সংঘের পুজো কমিটি এটা।
কি মণ্ডপ করা হয়েছে এখানে?
রবীন্দ্রনাথের সহজ পাঠ নাচ সদরের থিম দিয়ে আমরা এটাকে একটা রূপান্তরের একটা জায়গায় আমরা তৈরি করেছি।
কত বছরের ঠাকুর এটা?
এটা আমাদের 18 বছরের।
তো এই পুজো উপলক্ষে কি কি করা হয়?
কি কি আমাদের কিছু কিছু নৃত্য নাচ, রবীন্দ্রসঙ্গীত, বাউল গান, এইসব দিয়ে আমরা আর অনুষ্ঠান ইয়ে করি।
ভোগ বিতরণ হয় কবে সেটা?
হ্যাঁ হ্যাঁ, ভোগ বিতরণ আমাদের নবমীর পরের দিন।
দশমীর দিন।
হ্যাঁ হ্যাঁ, আমরা ঠিক আমাদের যে সরকারি যে পদ্ধতি নবমী দিনকেই আমরা ঠাকুর বিসর্জন করবো।
ঠাকুর কবে বিসর্জন হয়? মানে রাত্রিবেলা ঠাকুর বিসর্জন দিই।
রাত্রিবেলা আমরা রাত্রিবেলা ঠাকুর বিসর্জন।
আপনার নাম কি?
আমার নাম তপন পর্বত, টংতলা পর্বত।
তপন পর্বত। বারুইপুর টংতলায় প্রাইমারি স্কুলের সামনে যে শক্তির সঙ্গে 18 বছরের পূজা এবারে পদার্পণ করেছে দুর্গাপূজা, সেই পূজার এবারের মণ্ডপের ভাবনা ছিল রবীন্দ্রনাথের সহজ পাঠ। সেই সহজ পাঠটা এত সুন্দরভাবে তুলে ধরেছে, তার জন্য খবর 48 ঘন্টার পক্ষ থেকে তাদেরকে জেলার সেরা পুরস্কার মনোনীত করেছে। টংতলা থেকে প্রদীপ কুমার সিং রিপোর্ট, খবর 48 ঘন্টা।
শারদীয়া ও দীপাবলি উৎসবের মরশুম কিন্তু চলেই এলো।
এই তোমার নতুন পোশাকের কেনাকাটা কত দূর?
এই তো ভাবছি কিনবো, কিন্তু কোথায় যে যাই বুঝতে পারছি না।
আরে এ আর বোঝার কি আছে, বারুইপুরের মহিলাদের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান অধিকারী ফ্যাশন।
ও হ্যাঁ, আমি শুনেছি অধিকারী ফ্যাশন, এখানে মহিলাদের বিপুল পরিমাণ পোশাকের সম্ভারের ভাণ্ডার।
হ্যাঁ, ওখানে কি কি পাওয়া যায় তুমি জানো?
হ্যাঁ শুনেছি, মহিলাদের জন্য রয়েছে one piece, three piece, palazzo, Patiala pant, short kurti, বাটিকের কুর্তি,
2 piece, gown, leggings, straight pant, kantha stitch kurti, জামদানি ধুতি,
জিন্সের six pocket pant, three quarter full pant,
half pant, গেঞ্জি,
crop top, স্টোল,
shirt, ওড়না। সেই সঙ্গে আরও কি কি পাওয়া যায় জানো অধিকারী ফ্যাশনে?
designing churidar, night dress, bra, panty, রুমাল।
Cut piece, stole, বিভিন্ন ধরনের নাইটি ও হাউস কোট।
আমাদের ঠিকানা অধিকারী ফ্যাশন, বারুইপুর কুলপি রোড, রেলগেটের সন্নিকটে, অজয় সঙ্গে গলির পাশে, কলকাতার ৭,০০,১৪৪।
আমাদের ফোন নম্বর স্ক্রিনে দেওয়া আছে, কিন্তু তুমি যাবে কি করে জানো?
বারুইপুর পদ্মপুকুর থেকে কুলপি রোড ধরে রেলগেটে আসার ঠিক আগে অজেয় সংঘর ঠিক পাশের গলিতে আমাদের দোকান অধিকারী ফ্যাশন।
বারুইপুর কুলপি রোড গড়িয়া রোড দিক থেকে আসছে, বারুইপুর রেলগেট এদিকে মিডিলেই অধিকারী ফ্যাশন। এই যে গলিটা আছে, এই গলির ভেতর থেকে সোজা ভেতরে ঢুকতে হবে। এইগুলো অধিকারী ফ্যাশন। এই তো আর একটা দোকান আছে সোজা সামনে আসছে, এইগুলো এ করে এই অধিকারী ফ্যাশন।